তুমি চব্বিশ সালে আসে, আম্মু পঁচিশ সালে যাচ্ছে।
হ্যাঁ, পঁচিশ সালে।
এক দেড় মাস গেলে চাঙ্গা হয়ে যাবে হ্যাঁ,
ইনশাল্লাহ। খালাম্মার সঙ্গেই চলে যাচ্ছে। এক চপর কান্নাকাটি, খালাম্মা আম্মু সবাই কান্না করে দিছে।
খুশি খুশি হয়ে যাও, আবার খুশি খুশি হয়ে আসো।
হ্যাঁ ইনশাল্লাহ,
আল্লাহ হাফেজ, নিজেদের খেয়াল রাখেন।
ভালো মতন যায়, আবার বাসায় যায় পোষায়, আবার ফোন দিও।
বাট এখন একটা এমন ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে যে আমার শ্বশুরের যাইতেই হবে। সাইফানের নানির কাজ আজকে সাইফানের দাদি করতেছে,
দাদি আর আমি।
দুই সঙ্গীকে অনেক অনেক মিস করতেছি, সেটা বলে ভাষায় বোঝানো যাবে না।
ভাষায় বলার মতো না।
ওরা এখন ইফতারি খায় নাই।
আমরা আম্মুকে আজকে এতবার মিস করতেছি, আম্মু রংপুরে যায় শান্তি পাবে না। সাহারিতে উঠে সাহারি করা শেষের দিকে বাজে হলো পৌনে পাঁচটা, আর সাইফান বলতেছে নানা নানিকে এখন থেকে বাই বাই দিয়ে দিবে, কারণ কালকে আর দেখা নাই, কালকে আর দেখা হবে না, হবে সকালবেলা একবার না সাইফান? সাইফান স্কুল চলে যাবে। আমি আর সাইফান এখন ঘুমাইতে চলে আসলাম। সাইফান এতক্ষণ নানা নানির সাথে ছিল, কালকে নানা নানি চলে যাবে, সাইফানের একটু খারাপ লাগা কাজ করতেছে। তারপর সাইফানকে নানা টাকা দিচ্ছে, সাইফানটাকে বলছে থাক টাকা নিও না, নানি টাকা দিচ্ছে, বলতেছে নিও না থাক, এইগুলো হচ্ছে।
না না নানি।
তারপর সাইফানের নানা কালকে সাইফানকে স্কুলে নিয়ে যাবে, তাই সাইফান বলে আসলো। আর স্কুল থেকে আসে হলো আর দেখা হবে না তো, এই জন্য মনটা বেশি খারাপ লাগতেছে। হোক ইনশাল্লাহ নানা তাড়াতাড়ি কাজ সারে আবার যদি আসে থেরাপি দিতে, তাহলে তো হয়ে গেল। কি খারাপ লাগে, হ্যাঁ বুড়া আর কষ্ট হচ্ছে এখন। সাইফানও এখন নানার সাথে স্কুল যাবে। এটা না, এটা না, এখানে এই পকেটে। সাইফান আজকেও রোজা, এই জন্য টিফিন নাই, পানি নাই, কিছু নাই। আলহামদুলিল্লাহ সাইফান সব রোজা রাখবে ইনশাল্লাহ।
আটটা
আজকে সাইফানের আট নাম্বার রোজা হয়ে যাবে,
তোমাদের আটটা।
আর মাত্র দুইটা রহমতের রোজা আছে।
ওকে
আল্লাহ হাফেজ। ওই যে নানির সাথে একটু দেখা করে না, ওই যে
okay, bye bye, tata. দেখা হবে না তো।
দেখা হবে না,
দেখা হবে আবার, আমরা আসবো।
Bye bye
মোবাইলে দেখা হবে।
পরে দেখা হবে এখন।
এটা কোলাকুলি করে দাও নানির সাথে, এটা কোলাকুলি করে দাও ভাই,
bye bye.
এটা নানির গলায় ওদের কুতু কুতু দিয়ে দাও।
না,
হয়েছে হয়েছে, ভালো থাকো, যা আল্লাহ হাফেজ।
bye bye, tata.
সাইফানের খারাপ লাগতেছে, আব্বুকেও এখনই বাই বাই দিচ্ছে। আচ্ছা ভালো করে ওই যে আব্বু ধরি ওকে।
ওকে bye bye.
ওকে আল্লাহ হাফেজ। এই যে সাইফান উঠে গেছে।
আম্মু হলো ব্যাগ গোছাচ্ছে, শীতের কাপড় নিয়ে আসতে, তাই বলতেছে যে শীতের কাপড় চোপড় ধুয়ে যাই। আর মানে আব্বু ঝুঁকা, আব্বু হলো ঝুঁকা যাবে না, তবে আব্বু যদি একটা ব্যাগ নেয় তিনটা ব্যাগ আম্মু টানবে কীভাবে?
শীতই তো নাই রংপুরে, ঢাকাতে।
আবার শিমু কি করছে, শিমুর কিছু জিনিস থুয়ে গেছে। এই হলো অবস্থা। তুমি চব্বিশ সালে আসে, আম্মু পঁচিশ সালে যাচ্ছে।
হ্যাঁ, পঁচিশ সালে যাচ্ছি।
আরো কিছুদিন থাকলে তাহলে একবারে ভালো হতো। আব্বু এখনই বিদায় নিয়ে নিচ্ছে।
চেষ্টা করবো, দোয়া করবেন।
না না, ব্যাপার হলো কি শোনেন, আপনি তো দোয়া করেন,
ইনশাল্লাহ দুইজনই তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
দোয়া করেন। আল্লাহর রহমতে অনেকটা আগাই গেছি, ভালো আছি,
আব্বু এখন আলহামদুলিল্লাহ একটু ভালো
আলহামদুলিল্লাহ,
হাঁটাহাঁটা করতেছি, চলাফেরা করতেছি, নিয়মিত খাচ্ছি ভিটামিনগুলো, শরীর বেশ সেই দৌড়াদৌড়ি হাঁটা মানে।
আলহামদুলিল্লাহ। এক দেড় মাস গেলে চাঙ্গা হয়ে যাবে।
হুম হুম
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আজকে কয়দিন হলো আইসি, দশ এগারো দিন না, অনেক।
আজকে আপনার অপারেশনে মানে পনেরো দিন না সতেরো দিন।
অপারেশন হয়েছে উনিশ তারিখে, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এই হলো এ হলো মাস শেষ।
হুম, আজকে নয় তারিখ। হ্যাঁ নয়,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কতদিন হলো? উনিশ দিন।
উনিশ দিন, উনিশ দিন ঠিক আছে।
অপারেশন হওয়া উনিশ দিন হলো আমার।
হুম হুম।
তো আমি তো ইনশাল্লাহ নিজে ফিজিক্যালিতে বুঝতেছি যে আমি যতটুকু উন্নতি করছি বা যতটুকু চলাচল করতেছি, that is fit for medical fitness.
এখন আপনার খাওয়াটা খালি ঠিক করতে হবে,
খাওয়া তো ভালো ভালো, বৌমা সেই সাদা মুরগি, সেই খাসি
ইনশাল্লাহ
খাইতে হবে।
মুরগি, সেই বাজার থেকে সাতশো আটশো টাকা কিলো করে মুরগি নেয়।
ইনশাল্লাহ। না খাওয়া তো, খাওয়া তো যাচ্ছে না অত।
না না, সবচেয়ে বড় কথা আপনি নিয়ম মানি চলতেছেন,
নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ।
একদম কোনো বাড়তি খাওয়া নাই একদম।
আর নিয়ম যেটা ডাইরেকশন দিয়েছে না সেটা মানে চলতে হবে।
হ্যাঁ, তাহলে আপনি হলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর আপনার দর্শকরা কইছে আমার আঙ্কেল ইয়ং হয়ে যাবে। আর কয়দিন।
নিয়মটা মানতেছে, ডাক্তার জাহাঙ্গীরের দেওয়া উপদেশ আদেশ এগুলো আমি ঠিকমতো মানতেছি।
হ্যাঁ। হুম হুম
আর আম্মু এই যে ঝাড়ু খুলে গেছে, সব ঝাড়ু ঠিক করে দিচ্ছে, তারপর কম্বলগুলো বস্তায় ভরে দিয়ে গেল।
আর আপনি,
হুম। আর আমরা আসবো তো সাত দিন পর আবার।
আমার কথা হলো কি, বিয়ার
আমাদের এখন মিথ্যা বোঝাচ্ছে।
আর যদি হয়ে যায় চলে এসে
বিয়ার মাজা থেরাপি দিয়ে তোমরা দিলে, তুমি এত কষ্ট করে নিয়ে গেলে বিয়াকে first and to last what about
হ্যাঁ
হইলো না তো Last, আরো দুই সপ্তাহ দিতে বলছিল, পালাচ্ছে।
report? তো দুই সপ্তাহ দিবেন আপনি, আপনি যাচ্ছেন, মন ভেঙে গেল কেন?
না, আমার ওই যে কাজ আছে তো।
আচ্ছা, যা যে কোনো কাজ থাকে সেটা ইম্পর্টেন্ট কাম বলেই যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, সে কাজগুলো সেরে চলে আসেন, কারণ এটা ফিজিওথেরাপিতে আপনাকে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফিজিওথেরাপি কাজটা আপনার সেরে নিতে হবে।
দোয়া করেন যেন ব্যথাই ভালো হয়ে যায়, ফিজিওথেরাপি যেন দেওয়াই না লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না তুমি হলে সাবধানে চলিও, হাঁটাহাঁটি বাড়াও, এটাই। আমি ওই যে কম্বল টম্বল সব ঢুকাই গেল, নিচে বিছানা আর পারা লাগবে না, সব উপরে উঠাই দিল।
খেয়াল করবেন। হ্যাঁ।
পাঁচ মিনিট এখন গাড়ি আসবে। আব্বুর খালি কোমরের বেল্ট পরা বাকি আছে।
হুম হুম
আব্বু মনে হয় ওয়াশরুমে গেছে না?
হুম হুম।
আবার চাদরও ধুইলা যাওয়ার আগে আম্মুর যত কাজ আছে একবারে করে দিয়ে যাচ্ছে।
ধুয়ে দিছি। না না,
এই যে কাপড় চোপড় সব ধুয়ে টুয়ে কাল কত কয়দিন থেকে একদম পাতলা করে দিয়ে গেছে। আমি আর সাইফানের পাপা যাবো আম্মু আর আব্বুকে আগায় দিতে। আমারও রেডি শেষ। খালাম্মার সঙ্গেই চলে যাচ্ছে।
একবার পরে ঠিক হয়ে যাবে।
যদি ডাক্তার বলে যে ওই সত্যি যাওয়া যাবে, সাইফানের ছুটি হলেও তোমরা সবাই মিলে চলে গেলে।
না, সাইফানের বাবা বলে ক্ষতি হয়ে যাবে, ধরো সবাই দেখতে আসবে।
না না না, ক্ষতি
সাইফানের বাবা এই কথা বলে রিস্ক কে নিবে আমাকে কয়। এ আব্বু, আব্বু চলে আসতেছে আগাইতে, দাঁড়া দাঁড়া আব্বু আসতেছে আগাই দিতে।
না না আমি
আসেন না আপনি,
ওরা আমরা রিস্ক।
আসেন না আপনি।
না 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 সমস্যা নেই।
এ আমি নিচে গেলাম, নিচে গেলাম।
আরে আসবে তো মন খারাপ করেন কে?
কাঁদা যাবে না আব্বু, কাঁদা যাবে না। হ্যাঁ
হ্যাঁ
আমি নিচে গেলাম।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ,
সব এক চপ্পর এক চপ্পর কান্নাকাটি, খালাম্মা আম্মু সবাই কান্না করে দিছে।
দোয়া করি আল্লাহ। হ্যাঁ না,
খুশি খুশি হয়ে যাও, আবার খুশি খুশি হয়ে আসো।
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ আসো।
ইনশাল্লাহ।
হ্যাঁ
কই গেল আব্বু?
হ্যাঁ, আপনি যে কোনো একটা প্ল্যানিং করে ডিসিশন নাও তোমরা, কোন পথে গেলে ভালো ঈদ হবে।
হয় নাই বেল পড়া? এ মা এটা চশমা কার? নাও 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 ধরো,
না না চশমা
এখানে ঢুকে।
চলো দেখি কিছু আছে, চলো।
নাই নাই কিছু নাই।
চিরুন টিরুন, এই যে এটা, এই চশমা কার?
ওটা চশমা না রে, ওটা ভাই।
ও চলো
মানে হাসি খুশিতে যাবেন, হাসি খুশিতে আবার আসবেন, বুঝলেন?
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সবসময় টেলিফোনে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
Jiboner Golpo সাথে।
শিল্পী খালা, চলো, খালামা কানতেছে।
যান, ঢুকে যান লিফটে, দাঁড়ালে গাড়ি
তাড়াতাড়ি আসিও, ভাল লাগে না, ভাল লাগে না।
আসার চেষ্টা করবো,
সত্যি আসবা?
সত্যি চেষ্টা করবো আসার,
ডাক্তারের কাছে কবে কবে যাবা?
আসলে একসাথে ঈদ হবে না সবাই আসলে।
হ্যাঁ, ডাক্তার
আমাদের বাড়ি যাবার কোনো চিন্তা ভাবনা কিছুই এখনো হয় নাই। আর যদি ঈশ্বর দিয়ে আমরা যাই, তোমরা তাহলে ঈশ্বর দিয়ে আসি, আর ঢাকা থাকলে তোমরা ঢাকা চলে আসি।
ডাক্তার তো হান্ড্রেড পার্সেন্ট বল।
চেষ্টা করবো।
আজকে সাইফান কষ্ট পাবে।
আমরা আবার আসবো।
সাইফান লেখাপড়া করে ভালো করিও,
হ্যাঁ সাইফান,
বলো বলো।
সাইফান তুমি লেখাপড়া ভালো করিও, আমরা তো আবার আসতেছি ইনশাআল্লাহ, তাই না? না না,
খাওয়া দাওয়া ঠিক মতো করিও, আমরা আবার আসবো। দাদি আছে, শিল্পী দিদা আছে, দাদা আছে, সবাই তো আছে, আমরা আবার আসবো।
হ্যাঁ রাতের বেলা মন খারাপ করতেছিল। সাইফানের বাবা বলতেছে সোয়া তিনটার মধ্যে ইনশাল্লাহ বাসে।
সোয়া তিনটা সাড়ে তিনটার মধ্যে বাড়ি।
তোমরা নামে কৌশিককে ফোন দিবা নাকি আমরা দিয়ে দেবো?
না না কোনো ফোন দেওয়ার দরকার নেই,
না
তাহলে
একবারে বাড়ি যাবেন,
না, আমরাই যাবো।
একবার চলে যাও তাহলে,
হ্যাঁ আমরাই যাবো।
ইজি, কোনো কঠিন না,
জ্যাম অনেক রাস্তায়। আব্বু আম্মুকে এখন দিয়ে সাইফানকে স্কুল থেকে একবারে নিয়ে বাড়ি যাব। আম্মু শুকাই গেছে অনেক।
না কই শুকাই আল্লাহ না।
হ্যাঁ একদম হাড্ডি লাগছে।
হ্যাঁ
সবাই তিনজন তিনজন মিলে খালি আমাকে খাওয়াই, আমি মোটা হয়েছি, আর সাইফানের বাবা মোটা হয়েছে।
হ্যাঁ, শুক্র শনি করো
নিজের প্র্যাকটিসটাই।
না, এয়ারপোর্ট যাচ্ছি
কৌশিক ফোন দিছে, খোঁজ নিচ্ছে।
বুঝছো? হ্যাঁ
পৌনে একটা।
সামনের দিকে নামাই নিতে হবে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, নিজেদের খেয়াল রাখেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
তাড়াতাড়ি আসি আবার।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তোমরা ভালো থাকো।
আব্বুকে ঝুঁকতে দিও না, তুমি আস্তে আস্তে নিও।
এখানে আসেন, এখানে আসেন, ওখানে রাখেন, এদিকে এই দেখেন, ওখানে যাবেন, ওই যে লাইনে দাঁড়াইছেন না, ওখানে যায় লাগেজ ওরা মাপবে, ওজন করবে, করে ওরা যদি ক্লিয়ার করে ওরা পাঠিয়ে দিবে লাগেজ, দিয়ে আপনাদেরকে দুইটা বোর্ডিং পাস দিবে।
হ্যাঁ ওখানে চলে যাও।
ওইটা নিয়ে এই যে এখানে ঢুকবেন, এই দেখেন ডিপার্চার লাউঞ্জ, এদিকে আসেন, সাইডে আসেন, লেখা দেখেন ডিপার্চার লাউঞ্জ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সাবধানে যান। হ্যাঁ, আর মেসেঞ্জারে ফোন দিয়েন।
আমরা আব্বু আম্মু ঢোকার পরেই যাব, একটু পারমিশন নিচ্ছে এখানে বসে থাকার। এবার আব্বু আম্মুর ব্যাগই নিচ্ছে, ব্যাগ ট্যাগ দেওয়া শেষ হয়েছে।
সুবিধা হয়েছে?
আল্লাহ হাফেজ, যাও ভালো থাকো, যাও ভালো থাকিও,
এটা কিন্তু ব্যাগেজের টিকিট গুলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আর এটা ওই যে এটা কিন্তু ওরা ছিঁড়ে
কোনো টেনশন করো না, ভালো থাকো।
হ্যাঁ তুমিও ভালো থাকিও। নিতে হবে, ব্যাগগুলো নিতে হবে।
এগুলো সবকিছু আপনার ওখানে লাগবে।
সামনে রাখো হাতে।
যাও, আল্লাহ হাফেজ।
এখনই ঢুকবো।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, ঢুকে যান, এখনই ঢুকে যান, এই সোজা যান।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ, ভালো থাকিও, যাও
তাড়াতাড়ি যাও, সাইফানকে নিয়ে যাও, দেরি হয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখনই যাইতে হবে, দেরি হয়ে গেছে আমাদের।
যাও ভালো থাকিও। আচ্ছা আবার দেখা হয়েছে, আবার দেখা হবে, যাও।
যান যান যান, সাবধানে যান।
কেমন জানি খারাপ লাগে, অনেকদিন একসাথে থাকলে না ভাল লাগে না, বিদায়টা কঠিন লাগে। তাও আবার দ্বিতীয়বার যে দেখা একটু তাও শান্তি লাগতেছে না। সাইফানের স্কুলেও দেরি হয়ে যাবে মনে হচ্ছে। কয়টা বাজে? সাড়ে বারোটা বাজে গেছে। সাইফানের ভালো দেরি হয়ে গেছে। আসো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাইফানের নানা নানি চলে গেছে, সাইফান আগায় দিয়ে আসলাম।
জানি ভালো। দাদা দাদা দাদি দাদি
দাদি দাদা সবাই আছে
কোন জায়গায়?
বাসায় আমাদের।
তোমার দুজনে কিছু
হ্যাঁ দাদি দাদা কি যাইতে পারবে বলো? অসুস্থ না দাদা তোমার? একটু দেরি হইলো,
আমার দেরি হয়েছে দশ মিনিট, দশ পাঁচ
অনেক দেরি হয়েছে। কি করলা, দাঁড়াচ্ছিলা না খেললা,
দাঁড়াইছি তো।
দাঁড়াইছিলাম দাঁড়াইছিলাম আমার গল্প করছি।
কার সাথে?
গল্প করছো?
হ্যাঁ
বলো ভালো করে বেল টেল বাঁধে নাও,
ভালো করে বেল্ট বাঁধে একদম সিট ধরে চলে যাবা, এক ঘন্টায় পৌঁছাবা, ব্যাস।
তারপর জানাবা।
তারপর জানাই দিবা, ব্যাস হয়ে যাবে।
আব্বু ফোন দিছে, এখনো ছাড়ে নাই, এখনই ছাড়বে,
তারপর তো বাসায় যায় তুমি তো সেই।
দেখাবা এখন, ভিডিও কল দিও।
আসসালামু আলাইকুম। নানি কই? ভালো মতন যায়, আবার বাসায় যায় পোষায়, আবার ফোন দিও।
লিফটে উঠতেছে, বলতেছে আজকে এখন থেকে আমরা ছয়জন।
ছয়।
হুম, দুইজন কমে গেল।
চলে গেল,
আটজন ছিলাম।
আবার আসবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে ফোন দিয়ে জানতে পারলাম যে সাইফানের নানা নানিরা ভালোভাবে ল্যান্ড করে এখন তারা সৈয়দপুর থেকে রংপুরের উদ্দেশ্যে তারা রওনা দিছে। ইনশাল্লাহ তারা প্রবাবলি আর আধা ঘন্টার মধ্যে রংপুরে পৌঁছায় যাবে। তারপরে ওদের বাসায় একটা অটো নিয়ে যেতে ধরেন পনেরো থেকে বিশ মিনিটের মতন লেগে যাবে। আমার শ্বশুর যখন রংপুরে যাওয়ার কথা চিন্তা করতেছিল, আমাকে বলতেছিল যে তুমি বাসের টিকিট কেটে দাও, কিন্তু দেশের পরিস্থিতি এত বেশি খারাপ এখন, অনেক বেশি ডাকাতি হচ্ছে বগুড়া রোডে, পাবনা রোডে, সিরাজগঞ্জ রোডে, নিউজে দেখতে পারতেছি সব জায়গায় ডাকাতি কম বেশি রাতে।
আর আব্বু শরীরও ভালো না,
সো আমি এই রিস্ক নিতে চাই না। প্লাস রংপুরের জার্নি অনেক বেশি হেকটিক, দশ থেকে দশ ঘন্টা তো মিনিমাম, তারপর বারো তেরো চোদ্দো ঘন্টা লেগেই যায়।
রাতে গেলে একটু কষ্ট লাগে।
তো আমি অনেক চিন্তাভাবনা করে ডিসিশন নিয়েছি যে ওদেরকে আমি বাই এয়ারেই পাঠাই দিব রংপুরে। সো আলহামদুলিল্লাহ ওরা ভালোভাবে এখন পৌঁছে যাচ্ছে। এটা আমার জন্য একটা অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন বা শান্তির একটা, মানে শান্তি পাচ্ছি, কারণ ওদের অনেক বেশি কষ্ট করতে হচ্ছে না রোজা রেখে তার তার উপরে। সাইফানের নানা রংপুর থেকে যখন ঢাকায় আসে, সে কিন্তু কোমরের ব্যথা, প্রচণ্ড কোমরের ব্যথা নিয়ে আসছিল আর কিডনির প্রবলেম নিয়ে আসছিল। তো আমরা ডক্টর যখন দেখাই, প্রথমেই ডক্টর সবগুলো টেস্ট দেয়। টেস্ট দেওয়ার পরে কিডনিটা আলহামদুলিল্লাহ প্রবলেম তেমন কোনো ধরা পড়ে নাই, কিন্তু কোমরের যখন আমরা একটা কমপ্লিট এক্স রে করি তখন দেখা যায় যে ওই যে নিচের দুইটা ডিস্কের ওইটা ফাঁকাটা কমে গেছে এবং ওইটা পিছনের দিকে চাপ পড়ে যাওয়াতে প্রেশার পড়ে রগের সাথে লেগে গিয়ে ব্যথা। ডাক্তার পনেরো দিন পনেরো দিনের ওষুধ দেয়। ওষুধ দেওয়ার পরে বলছিল যদি ব্যথা না কমে তখন ইঞ্জেকশন দিতে হবে অথবা সার্জারিতে যেতে হবে। তো পনেরো দিন পর আমার আব্বুর আবার এর মধ্যে হার্টের প্রবলেম দেখা দেয়। তো আমরা ইউনাইটেড হসপিটালে তখন অনেক বড় একজন ডাক্তার, প্রফেসর ডক্টর মান্নান সম্ভবত ওনার নাম, ওনাকে দেখানোর পরে আমার শ্বশুরকে ডাক্তার এমআরআই দেয়। সাথে সাথেই আমরা এমআরআই করে আরও ভালোভাবে জানতে পারা গেল প্রবলেমটা। তখন বলল যে পনেরো দিন ফিজিওথেরাপি করে যদি ইমপ্রুভমেন্ট না আসে তখন সার্জারি করতে হবে। তো প্রথমে ডেল্টা হসপিটালে ফিজিওথেরাপি করানোর জন্য পাঠাই, খুব একটা হেল্প হয় নাই। পরে মেডিনেটে ফিজিওথেরাপি করাতে প্রায় পনেরো ষোলো দিন ফিজিওথেরাপি করাতে ওই যে জায়গাটায় প্রবলেমটা, ওই যে লাম্বার কি স্পন্ডিলাইটিস নাকি ওই প্রবলেমটা, ওইটা কিন্তু কমে গেছিলো আলহামদুলিল্লাহ। ব্যথাটা কিন্তু এখন অন্যদিকে আসছে। সো প্রবলেমটা ওখান থেকে কমে যাওয়াটাই একটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। সো আলহামদুলিল্লাহ ওখান থেকে থেরাপি এখন দিতে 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 একটা পজিটিভ সাইন্স দেখা গেছে যে না ইনশাল্লাহ প্রবাবলি ওখান থেকে ভালো রেজাল্ট আসবে। আরও ফিজিওথেরাপিস্ট বলছিল আরও কিছুদিন করলে করে গিয়ে রংপুরে গেলে ভালো হতো, যেটা আপনার আপা গতকালকের ব্লগেও বলছিল। বাট এখন একটা এমন ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে যে আমার শ্বশুরের যাইতেই হবে। যতবারই আমি কোনো প্রবলেম ফেস করি বা যদি কোনো ডিসিশন নিতে হয়, আমার এই উপায়ের ডুয়াল কারেন্সি যেই প্রিপেড কার্ড, এটা আমাকে অনেক অনেক হেল্প করছে। টিকিট কাটা ডোমেস্টিক এয়ারলাইন্সে টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায়। তারপরে আমরা যখন নেপালে গিয়েছিলাম সেখানে টাকার প্রবলেম ছিল, আমি তখন কার্ড ইউজ করে টাকা উঠাইতে পারছিলাম। ফেসবুক বুস্টিং বলেন, ইউটিউবের প্রিমিয়াম কিনা বলেন, নেটফ্লিক্স বলেন, অ্যামাজন বলেন, সব কিছুতে আমার এই উপায়ের প্রিপেড কার্ডটা আমাকে অনেক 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 সাহায্য করছে। সো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, এই রমজান মাসে যদি আপনারা উপায়ের প্রিপেড কার্ডটার জন্য অ্যাপ্লাই করেন, দুইশো সত্তর টাকা ক্যাশ রিওয়ার্ড পাবেন, which means around fifty four percent আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়াও আপনারা উপায়ের কার্ড ইউজ করলে around two thousand plus lifestyle স্টোরসে discount পাবেন, আর আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত রেস্টুরেন্টসে ডিসকাউন্ট তো পাচ্ছেনই। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো একটা উপায় অ্যাকাউন্ট আজকেই খুলে ফেলেন। খুলে ফেলার পরে নিচে একটা প্রিপেড কার্ডের অ্যাপ্লাই করার একটা জায়গা থাকবে, ওটাতে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফিল আপ করে টাকা জমা দিয়ে আপনারা অ্যাপ্লাই করলে এই উপায়ের কার্ডটা খুব তাড়াতাড়ি আপনাদের বাসায় পৌঁছায় যাবে। তারপরে আপনারা কিন্তু সব রকম সুবিধা অ্যাভেল করতে পারবেন আমার মতো। আর আমি মনে করি এখন যত অফার্স আর ডিসকাউন্টস পাওয়া যাচ্ছে সেটা আপনাদের অ্যাডভান্টেজ নেওয়া উচিত। আমি ডিসক্রিপশন বক্সে সব ইনফরমেশন ইনশাআল্লাহ দিয়ে দিব, আপনারা চেক করে নিতে ভুলবেন না।
আম্মু পৌঁছাইছে, তারপরে হলো তপু আসছে, কথা হচ্ছে।
ছয়টা রোজা রাখছে, তোমার চাইতে দুই ডবল বেশি।
আজকে আমাদের বাড়ি শান্ত সব। পনেরো মিনিট হলো বাড়িতে পৌঁছানো।
তো কত আরামে পৌঁছাইছে না?
হ্যাঁ, বললো আরামে পৌঁছাইছে, ভালো আছে। তার নানির সাথে কথা বলে একটু কান্না করে দিছে। কেন, কি বলছে নানি?
না,
আরে আবার আসবে তো। রান্নাঘরে আসছে, একটু পাস্তা সিদ্ধ দেই। পাবদা মাছ আজকে রান্না করছে আম্মু টমেটো দিয়ে। সাইফানের পাপার মুরগি সবজি দিছে, ফুলকপি দিছে, আব্বু স্যুপ রান্না। তাহলে এটা কি, এটা বুট রান্না। বেশি রান্না বান্না নাই। একটু ইফতারের জন্য এই যে পানি দিলাম, পাস্তা এখনই বয়েল নেই, ডাল আছে একটু। ও আব্বুর রান্না, আব্বু এটা আব্বুর রান্না, লাল শাক ভাজি। পাস্তা সিদ্ধ হতে অনেক সময় লাগে, দিয়ে দিলাম লবণ আর তেল, এখনো সিদ্ধ হোক। সাইফানকে একটু অঙ্ক করাতে বসাইছি।
ফোর ফাইভ সিক্স।
দীপু ভাই পানি ভরে পাঠাই দিছে। আম্মু আর খালাম্মা আর আমার আব্বু এই পানি খাইতো, এখন তো দুইজন এই পানি খাওয়ার নাই, শুধু শিল্পী খালাম্মা। সাইফান নানির পানি চলে আসছে। প্রত্যেকদিন মজা করে করে নানি নাতি মিলে পানি এনে। আজকে নানি কোথায় গেল? রংপুর।
সাইফানের নানির কাজ আজকে সাইফানের দাদি করতেছে,
দাদি আর আমি।
তাই দাদি খুব বলতেছে যে আল্লাহ আজকে আমাদের সব কাজ করতে হবে, দস্তরখান পাড়া,
গ্লাস আনা, প্লেট আনা,
গ্লাস আনা, প্লেট আনা, অনেক কিছু আনা।
কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে দিলাম, আর সাথে বেশি করে রসুন কুচি। এদিকে পাস্তা বয়েল করে পানি ঝরাই নিচ্ছি। খালাম্মা সব থালা বাসন মাজতেছে, আরও একটা আইটেম বানাইলো,
কি সুন্দর ঘ্রাণ বাড়াচ্ছে রে।
Sriracha sauce.
অল্পই ছিল, সাথে একটু পানি দিয়ে দিয়ে দিছি। সাথে দিয়ে দিব লবণ আন্দাজ অনুযায়ী।
আপনার আপার পাস্তা এখন প্লেটিংয়ে চলে গেল, এর উপরে এখন সে তার জাদু দেখাবে
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক আগে এক জায়গায় রেস্টুরেন্টে খাইছিলাম তো, সেই কথাটা মনে করে আজকে এটা বানাইলাম।
অরিগানো, মৎসারেল্লা চিজ, এবার চলে যাচ্ছে পেঁয়াজি,
বড় বড় করে দিলাম,
বড় বড় পেঁয়াজি, একটা খাইলেই কলিজা ঠান্ডা। জেনারাস পরিমাণ চিজ দিচ্ছে আপনার আপা আজকে।
একটু স্বাদে খাওয়াই দিই সবাইকে।
আজকে কিন্তু সাইফান আবার পিৎজা অর্ডার করছে। আমাদের ফ্ল্যাটে একজন পিৎজা অর্ডার করছে ইফতারের জন্য, সেটা দেখে আমার ছেলেও বলছে আমিও পিৎজা খাবো। কারণ ছেলের আবদার পূরণ করতেছি, যেহেতু নানা নানি চলে গেছে।
একটু কান্না করে ফেলছে আম্মু, মানে কি বা বলছে, আবার এই গো ভাই এসে একটু কান্না করছে।
হ্যাঁ, আজকে সকাল থেকে একটু মনটা ভার, স্বাভাবিক।
আরে অনেকদিন থাকলে বা মায়া থাকে না।
ও কিন্তু ইয়ার্কি করেই ওর নানা নানির সাথে, আর দাদা ওর মেন সঙ্গী খেলার, কিন্তু আব্বু অসুস্থ হওয়াতে মানে কিছু আর বলার নাই।
দাদাও তো ওর আসল মানুষগুলো
আব্বু ও আব্বুর সাথে ও কি পরিমাণ খেলতো, ওকে ধরেন নিচে যায় ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সাইকেল নিয়ে আনার পর থেকে আব্বু সাইকেল নিয়ে যাওয়া নিয়ে আসা সব আব্বুই করতো।
না। মরিচে যেটা দিলাম
চিলি ফ্লেক্স। এইদিকে আব্বু আজকে আলহামদুলিল্লাহ ভালোই আছে মাশাআল্লাহ। দুইটা উঠছে প্রথম ট্রাই।
হুম,
ও কংগ্রাচুলেশনস, দ্বিতীয় ট্রাইতে আব্বুর এটা করতে করতে আব্বুর লাংসটা এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক ডিফিকাল্ট, যাদের বাসায় মুরব্বীরা আছে তারা কিন্তু এটা এমনি কিনে প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনাদের লাংসটা ভালো থাকবে ইনশাআল্লাহ, লাংসের স্ট্রেংথ ভালো হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ যে আল্লাহ তাআলা আমাকে অ্যাট এ টাইম তিনটা করে বল বল উপরে ওঠার জন্য ক্ষমতা দান করেছেন। শুকরান আল্লাহ তাআলা।
আমিন। আজকে ফ্রুট সালাদ বানায় না, জাস্ট কয়েকটা তরমুজ কেটে রাখো নাকি নর্মাল করো।
এই যে এমনই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন সাইফানের নানি বারে এগুলা
হ্যাঁ আম্মু বারে আজকে আম্মুর কথা মনে পড়তেছে বাড়তে, আজকে আমি আর আম্মু।
হুম,
খুব খুব মনে পড়তেছে,
হ্যাঁ
খুব মিস করতেছি আমরা, খুব কষ্ট পাচ্ছি।
এত মিস করতেছি ভাষা নাই।
খারাপই লাগতেছে।
কাশেম ভাই, কাশেম ভাই টেবিলটা মিস করতেছি।
হ্যাঁ
একটা কাঁচামরিচ লাগতো, আর কি কি লাগতো যেন।
কাঁচামরিচের আবার ফ্রিজে বোটা সহকারে রাখা হয়েছে না আম্মু?
হুম।
আজকে আমি কাশেম কাশেম ভাইয়ের চেয়ারে বসে আমি ওইটা রং করতেছি,
মানে আব্বু খায় বোটা সহ।
তাই
এখনো শেষ হয়নি, আরো আছে।
এই যে হয়েছে অল্প অল্প
কুপার্সের সামোসা অর্ডার করছিলাম, আমি ভুলেই গেছি। Buy two get one free offer চলতেছে ওদেরও।
ম্যাঙ্গো ফ্লেভারটা খাই।
ইসবগুলের ভুসি দিলাম সঙ্গে।
আমাদের ইফতারের দাস্তারখান পুরোপুরি রেডি হয়ে গেছে, শুধু আমাদের পিৎজা আসা বাকি, যেটা ইফতারের পরে পাইতে পারো আবার আগেও পাইতে পারো, তার কোনো ভরসা নাই। এখন আমি একটু আমাদের ভাইকে দিয়ে আসি।
দুই সঙ্গীকে অনেক অনেক মিস করতেছি, সেটা ভাষায় বোঝানো যাবে না।
ভাষায় বলার মতো না, আমরা যতবার করছি ওরা ওরা কি আমাদের মিস করতেছে? ফোন দাও তো একটা, ফোন দাও। কি ব্যাপার আমরা এত মিস করতেছি, তোমরা করতেছো কিনা?
নানিকে মিস করতেছে, নানিকে তাই ফোন দিছে।
আমাদের দশটা খানা পাড়ার লোক নাই, দশটা খানা মিস করতেছি আমরা, সদস্য নাই।
আমি আর দাদি পারলাম এই দশ দশটা খানা।
এখন আমরা ইফতার বারে বসে আছি। আসসালামু আলাইকুম।
আমি আর দাদি পারছি দশটা খানা। শসা, খেজুর, তারপর তারপর আনারস, তারপর এটা কি?
এটা হলো শিল্পী হালাম একটা বল বানাইছে।
আল্লাহু আমিন।
সারা বিশ্বের মুমিন মুসলমানদের জওয়ানি পড়াইয়া দিও মাগফিরাত নাজাত আমাদের সবাইকে নসিব করুন। মাহে রমজানের মধ্যে আমাদের সবাইকে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইফতার প্রতিটা ইফতার অনেক মজা। আজকে আমাদের একটা স্পেশাল রেসিপি, এটা এত মজাদার হয়েছে। শিল্পী আন্টিকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক সাধারণ জিনিস, বাড়ির থেকে আলু ভর্তা করে শুধু পাউরুটির মধ্যে বেসন গুলানোর কোনো ঝামেলা থাকলো না। এটা অনেক
সাধারণের মধ্যে একটু অসাধারণ।
হ্যাঁ সেটাই।
আর এখানে আপনার আপা পাস্তা বানাইছে, এই জন্য আমরা সবাই ব্রেক মারছি, পাস্তা খাবো আগে।
পাস্তা খাবো আগে। এটা আমি অনেক আগে আমার জীবনে মাউস ঠিক করতে যাই, জায়গাটার নাম কি জানি,
খিলগাতে ক্যাফে অ্যাপেলিয়ানো না কি যেন এক জায়গায় আমরা গেছিলাম, আজ থেকে সাইফানো হওয়ারও আগে, নয় দশ বছরের আগেকার কথা।
খাইছিলাম। প্রায় আমার জীবনে জীবনে এই জিনিসটা খাই আমি খুব অনুভব করি যে এটা এত মজা লাগছিল। বাবা দাদি দিলে
নাম্বার ওয়ান, ওয়ানের মধ্যে ওয়ান।
নাম্বার ওয়ান কই দিছে, ফুপু শাশুড়ি নাম্বার ওয়ান কই দিছে তোমার।
আমার গল্প
কয়টা পেঁয়াজি খাইছে,
এটা চাওয়া লাগবে আম্মু।
সাইফানের পিৎজা এখনো আসে নাই।
অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
নাম্বার ওয়ান পাস্তা, অন্যরকম
অন্যরকম, সেটাই।
রসুনের ফ্লেভারটাই বেশি লাগবে না?
ভালো, ওর এই পাস্তাটা অনেক সুন্দর হয় আসলে, কিন্তু খুব রেয়ারলি এটা বানায়।
আসলে অনেক স্বাদ, অন্যরকম মজা।
আর আমি ওইটার সাথে ওইটা মিলাই খাইতে হয়, ওইটা নিয়ম।
ওরা এখন ইফতারি খায় নাই,
আসলে আমরা ইফতার খাই ফেলতেছি। আলহামদুলিল্লাহ।
তুমি একটু ঝাল দিয়ে খাও।
আমাদের আজান আসে দেখে খাই ফেলতেছি, নাহলে খাইতাম না।
না
না না এমনি ঝাল।
নে লাগে না।
সাইফান কোনচি দিল হয় খালি জ্বালাতে হবে।
খুব সুন্দর, মানে সবকিছু পারফেক্ট হয়েছে।
আমি পরে হলো ওভেনে এক মিনিট হলো বেক করছিলাম, এটাই। তখন এই চিজটা মেল্ট হয়ে গেল।
পিৎজা আসছে অবশেষে মাগরিবের পর। পিৎজাটা মজা। এটা হচ্ছে হট চিকেন না কি যেন, আর নিচেরটা কিন্তু সসেজ আলাদা।
এটা
Buy one get one free পাইছি আজকে।
আমরা সবাই ইফতার খেয়ে চা খাচ্ছি, খেয়ে দিয়ে যে আম্মু আর খালাম্মা একটু শুইতে গেল। আম্মু আর খালাম্মার মানে খারাপ লাগতেছে, খালাম্মা ওখানে বসে বলতেছে বিছানাটাও রেডি থাকে না, আম্মু রেডি করে রাখে। ইফতারের পরে দুজন ওখানে একটু শোয়। আম্মুকে মিস করতেছে। আমরা আম্মুকে আজকে এতবার মিস করতেছি, আম্মু রংপুরে যায় শান্তি পাবে না। বারে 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 ওই যে জিব্বায় কামড় খাবে, বুঝলা? নাম করলে কামড় খায়। যা একটু শুয়ে থাকি গা আমিও।
চল
এই হলো আমাদের অবস্থা। আর ওরা খেলা দেখতেছে। তোমাকে আমরা সবাই মিস করতেছি।
না, কথা বলো।
হ্যাঁ, খুব আরামে। হ্যাঁ, আমরা খুব আরামেই আসছি, কোনো অসুবিধা হয়নি।
খুব। সাইফানের বাবা বারে বারে বলতেছে যে তুমি যাই গোসল টোসল করো না আর।
কোন নামাজ? ও প্লেন যখন নামে তখন তো একটা ঝাঁকি দেয়।
ওই ঝাঁকিতে লাগছিল আব্বুর,
না লাগে না, এমনি একটু ঝাঁকি হয়েছে।
তা ওই তেরো চোদ্দ ঘন্টা জার্নি করার থেকে আল্লাহ ভালো হয়েছে।
ওই যখন চাকাটা ওই যে মাটির সঙ্গে লাগে না, তখন একটু ঝাঁকি, তখন বেশ একটু একটু ঝুঁকি গেছিল।
হুম হয়েছে, আল্লাহ ভালোভাবে পৌঁছাইছে আলহামদুলিল্লাহ। এই যে পানি নাও। আব্বু আম্মুরও রংপুর যায় ভাল লাগতেছে না। আর জানো রংপুরে ঠান্ডা। যা আল্লাহ হাফেজ, বাই বাই।
কিন্তু অন্য
তারাবি নামাজ পড়ে এসে ডিনার করে কমেন্ট দেখতে আসলাম। আইরিন বিনতে মাসুদ উনি পোস্ট করেছেন আপু যে কামিয়া ফরজ আপু তোমার রান্না দেখে ইন্সপায়ার্ড হয়ে ইফতার সরি লাইফের ফার্স্ট টাইম ছোট মাছের চচ্চড়ি রান্না করছি, আমি নতুন রাঁধুনি, তাই তোমার রান্না দেখে ট্রাই করি আর কি।
এই আমি এখনই দেখলাম, এই যে
হ্যাঁ ওইটাই খুব সুন্দর হয়েছে আপু, শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুমাইয়া আক্তার আপু, সিরিঞ্জের তুলনায় সহজ ডোজ সেট করা ও ইনজেকশন দেওয়া যায়। আপু বেসিক্যালি ওই পেনের ব্যাপারে আমাকে ভিডিও পাঠিয়েছে, ছবি ছবিও পাঠিয়েছে, এটা জেনসু পেন টু। আমার কোনো আইডিয়াই ছিল না, আমার কোনো আইডিয়াই ছিল না এটার বিষয়।
খুব জোরে আওয়াজ হয়, ঠাস ঠাস করে আওয়াজ হয়, আমি দেখছি। মমিন খালুর ছিল, হ্যাঁ নানির ছিল,
তাই এই পেন মানে ডোজ সেট করে যাওয়ার পরে তারপরে সুন্দর করে নাকি এটা দেওয়া যায়। আর আরেকটা আপু সুরভি আপু দেখি পোস্ট করছে, so thank you so much.
একটু করে দিলে ঠুস করে একটা আওয়াজ।
আমার কোনো আইডিয়া ছিল না, এখন একটু হইলেও আইডিয়া আছে। তো সবাই সাজেস্ট করছে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে তারপরে <clears throat> কথা বলতে। আর অনেকেই পোস্ট করছে যে সাইফানের কি প্রবলেম, সাইফানের আর্বস পলসি আছে, E R B S P A L S Y. এইটা বিষয়ে আপনারা একটু ঘাটাঘাটি করে জানবেন জিনিসটা কি। আমি আমরা এর আগে ভিডিওতে অনেকবার বলছি, এখন আর বিস্তারিত বলার এনার্জি নাই, অনেক ক্লান্ত লাগতেছে।
সাইফান এই জন্যই বাম হাত দিয়ে খায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো থাকবেন।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.